হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজ আমরা চলে এসেছি পাগলিগঞ্জে, আর এখানে হচ্ছে ক্ষান্ত কালী মাতার পুজো, আর সেটাই এখানে দেখতে এলাম। আর এই পাগলিগঞ্জের এই জায়গাটাতেই না মাঝে মাঝেই আসি, আমার এই জায়গাটাতে আসতে ভীষণ ভালো লাগে। আর যখনই আসি দেখি নদীর জলটা কতটা, তো এখন জল মোটামুটি আছে, কিন্তু দেখো তাও পাড়টা অনেকটাই শুকিয়ে গেছে ওদিকে। আর ওই যে নৌকাগুলো দেখতে পাচ্ছ, ওই নৌকাগুলোতে নদীর থেকে বালি তুলে আনছে, আর ওই বালি দিয়ে এখানে ঘর বাড়ি তৈরি হয়। আর এই হচ্ছে ক্ষান্ত কালী মাতার মূর্তি। বল্লা মায়ের উচ্চতাও সাড়ে সাত হাত, আর এই ক্ষান্ত কালী মাতার উচ্চতাও সাড়ে সাত হাত। আর এখানে পুজো হচ্ছে এবং তার সাথে সাথে মেলাও হচ্ছে। তোমাদেরকে ঢোকার সময়ই মেলাটা দেখালাম। আর এই পুজোটা শুরু হয়েছিল তেইশে ডিসেম্বরের দিন, আর আজ তো পঁচিশে ডিসেম্বর, তাই আজ আমরা এসেছি এই ঠাকুরটা দেখতে। চলো আজ আমার ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে অন্য একটা ভ্লগে।